আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সুমন আহমেদ, কুষ্টিয়া ইলেকট্রনিক্স মিডিয়ার পক্ষ হইতে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে কিটি কোম্পানির মাল, এটা হচ্ছে কিটির কম্বাইন বোর্ড, এটা হচ্ছে 8 পিন। এটা হচ্ছে কিটি কোম্পানির, এটা হচ্ছে সিরামিক্সের মাল, সবচেয়ে হাই কোয়ালিটির মালের মধ্যে একটা। এটা যে কোনো কিছু চালাইতে পারবেন, এসির থেকে শুরু করে যা কিছু মনে চাই তাই চালাইতে পারবেন, কোনো সমস্যা নেই। এটাও কিটি কোম্পানির মাল, এটা হচ্ছে টেসলা, সবচেয়ে কম দামি মাল। কিটি কোম্পানির আরও অনেক মাল আছে, অপেল সিরিজ আছে, অর্গান সিরিজ আছে, অনেক সিরিজ আছে কিটি কোম্পানির। এটাও কিটি কোম্পানির, এটা হচ্ছে টিডিকে নামে। এটাও কিটি কোম্পানির, এটা হচ্ছে এইচটিসি। মূলত আজকের ভিডিওটা আজকে আপনাদেরকে কানেকশনটা বোঝাবো, কোনটা কীভাবে কানেকশন করা হয়। সেম, এটা প্যাকেটটা ছেড়ো, এটা প্যাকেটটা ছেড়ো, আর টিডিকের প্যাকেটটা ছেড়ো।
এটা একটা ছেঁড়া আছে।
এটা হচ্ছে সুপার ক্লিক, সুপার ক্লিকের মাল একটা খোলা আছে না, সেটা দাও। এটা কানেকশনটা দেখাবো আপনাদেরকে মূলত।
বেস্ট অন,
এটা হচ্ছে কিটি কোম্পানির,
এটা খোলা আছে তো।
আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন। এটা হচ্ছে সুইচ, এটা হচ্ছে সুইচ। সুইচের আপনার এই যে দুইটা পিন আছে, সুইচের দুইটা পিনের মধ্যে যে কোনো একটা পিনে আপনি লাল তার লাগাইবেন, কোনো সমস্যা নাই। লাগানোর পরে এবার কি করবেন, এখান থেকে একটা তার নিয়ে এসে আস্তে করে এইখানে দিয়ে দেবেন, এইখানে দিয়ে দেবেন একটা তার, লাল তারটা এইখান থেকে দেন আর এখান থেকে দেন, যেইখান থেকেই দেন, ভালো করে খেয়াল করে দেখেন, এখান থেকে দেন আর এখান থেকে দেন, বিষয়টা একই, সুইচে উল্টাপাল্টা হবে না। কানেকশনটা নিয়ে এসে এখানে দিয়ে দেবেন। এখান থেকে দুই মাথার এক মাথার থেকে যে কোনো এক মাথার থেকে লাইনটা নিয়ে আসবেন, নিয়ে এসে এখানে দিয়ে দেবেন। আর এই যে মালটা দেখতেছেন, এটা হচ্ছে নেগেটিভ, এটা হচ্ছে নিউট্রাল। এটা গেল সিরামিক্সের মালটা। বেশিরভাগ মাল কিটি কোম্পানির এরকম একই সিস্টেম। এবার আসুন এখানে, এখানেও ব্যাপারটা একই, বিষয়টা একই। খেয়াল করে দেখেন, এই যে সুইচের কানেকশন, এটা তো বললামই। এই দুই মাথার এক মাথার থেকে যে কোনো এক মাথার থেকে লাল তারের কানেকশনটা নিয়ে এসে এই যে এল এল লেখা আছে এখানে লিয়ে দেবেন। এখানে দিয়ে দিলে ক্লিয়ার, সুইচের কানেকশন শেষ। এবার এই যে এন, এটা হচ্ছে নিউট্রাল। আর এই যে মালটা, এই মালটার কিন্তু কোনো কাজ নাই। তবে আরেকটা জিনিস বলে দেয় এখানে, এই যে এটা হচ্ছে গ্রিড লাইন, এটার কোনো কাজ নাই। কোম্পানিতে যখন কাজ হবে তখন কিন্তু এটার কাজ আছে। আমরা সাধারণত আমাদের বাড়িতে এটার কোনো কাজ নাই। নেগেটিভ এবং পজিটিভ আমাদের দুইটা কানেকশন, দুইটা দিয়ে দিতে হবে। একটা পজিটিভ যাবে সুইচে, এই যে সুইচে যে কোনো এক মাথায়, এবং মনে করেন যে ডাইরেক্টলি শর্ট তার যাবে, একটা শর্ট তার এখান থেকে শুরু করে এখান পর্যন্ত একটা শর্ট তার, এরকম একটা তার দিয়ে কানেকশন দিয়ে দেবেন শর্ট তার।
এবার আসেন এটাতে, এটাও বিষয়টা একই, একই ব্যাপার, একই বিষয়। দুই কানেকশনের মধ্যে থেকে যে কোনো একটার মধ্যে থেকে কানেকশন নেবেন, নিয়ে সাইডে এখানে যে এল লেখা আছে এল এর মধ্যে দিয়ে দেবেন, শর্ট তার, ছোটো তারটা এখানে দিয়ে দেবেন। এখানে কারেন্টের মেন লাইনের যে কোনো একটা দিয়ে দেবেন। লাল তারটা সুইচের যে দুইটা সুইচের কানেক্টর আছে দুইটার মধ্যে যে কোনো একটাই দিলেই হবে। শর্ট তারটা দিয়ে দেবেন এখানে। আর এটা হচ্ছে নিউট্রাল, এটার কোনো কাজ নাই, কোম্পানিতে কাজ করলে এটার কাজ আছে, এটা গ্রিড লাইন। এবার কিটি কোম্পানির এটা হচ্ছে টিটিকে, টিডিকে, এই যে এটার কানেকশনটা ঠিক একই। এই যে দুইটা সুইচ, দুইটা সুইচের মধ্যে আপনার যেখানে মন চায় সেখানে লাল তার দিয়ে দেবেন, মেন তার, মেন তার দেওয়ার পরে এখান থেকে শর্ট তার নিয়ে এসে এই যে এল এর মধ্যে দিয়ে দেবেন, এই যে এল লেখা আছে এল এর মধ্যে দিয়ে দেবেন। আর এই যে নিউট্রাল, গ্রিড লাইনের কোনো কাজ নাই, কোম্পানিতে হলে আছে, না হলে নাই। এটা হচ্ছে বেস্টন, বেস্টন কোম্পানির মাল, 8 পিন আছে, 6 পিনও আছে। আচ্ছা, এটারও কার্যকারিতা একই, সুইচ আছে, সুইচের মনে করেন দুই তারের এক তারের মধ্যে থেকে কানেকশন শর্ট তার নিয়ে আসবেন, এসে সেটি এলে দিয়ে দিবেন। এল লেখা আছে, এল হচ্ছে লাইন, এন হচ্ছে নিউট্রাল, বাস ক্লিয়ার। এই যে সুপার ক্লিক, সুপার ক্লিকের কাজটা একটু খুবই সহজ। এখানে শর্টটা মারা আছে, এই যে সুইচের সঙ্গে আপনি প্লাস তার দিয়ে দেবেন, আর এই যে নেগেটিভটা এন লেখা আছে এনে দিয়ে দেবেন। গ্রিড লাইনের কিন্তু কোনো কাজ নাই, কোম্পানি হইলে আছে, না হলে নাই, বাইরের কোনো কাজ নাই। এই যে সুপার ক্লিক, এ মালটার রেট খুবই কম, এটা ঢাকার মাল, আমাদের কাছে আছে, কারোর লাগলে জানায়েন। 8 পিন 55 টাকা আর 6 পিন হচ্ছে 52 টাকা। এটা হচ্ছে এইচটিসি, কিটি কোম্পানির, কিটি কোম্পানির এইচটিসি দেখা যাচ্ছে, এইচটিসি লেখা আছে। এটাও কানেকশন একই, কিটি কোম্পানির যে মালগুলো আছে কানেকশন একই। এই যে সুইচের সঙ্গে যে কোনো এক জায়গায় লাল তার দিয়ে দেবেন, আর একটা নিয়ে এসে এল এর সঙ্গে মারি দেবেন শর্ট তার, আর নিউট্রাল তো নিউট্রালই বলে দিলাম। এই যে গ্রিড লাইনের কোনো কাজ নাই। ঠিক আছে, ধন্যবাদ। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেস্টনের কোনো মাল লাগলে আমাদের সঙ্গে যোগাযোগ করেন, বেস্টনের হোল্ডার আছে আমাদের কাছে, যদি কোনো ভাইয়ের লাগে। আর এই রেট কম আছে, মাল খুবই ভালো কোম্পানির মাল, ভালো মাল। বেস্টনের অনেক মাল আমি বিক্রি করি, যদি কারোর লাগে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।